পুকুরে মাছ চাষের জলকর নিয়ে বিরোধের ঘটনায় শাসক দলের কর্মীদের বাড়ি ভাঙচুর এবং আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এ ঘটনায় আক্রান্ত 6 তৃণমূল কর্মী। ঘটনায় উত্তেজনা মালদার রতুয়ার আড়াইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পুখুরিয়া থানার বিনপাড়া এলাকায়। জানা গিয়েছে, গত পঞ্চায়েত নির্বাচনে হেরে যাওয়ার পর থেকেই বিজেপির স্থানীয় নেতৃত্ব এবং দুষ্কৃতীরা তাদের ওপর অত্যাচার শুরু করে। এরই মধ্যে লিজে নেওয়া তাদের মাছ চাষের জলকর বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা দখল করে নেয় বলে অভিযোগ। প্রতিবাদ করায় শুক্রবার তাদের বাড়িতে চড়াও হয়ে বাড়ি ভাঙচুর এবং মারধর করা হয়। এই ঘটনায় সুভাষ চৌধুরী, দিলীপ চৌধুরী সহ 6 তৃণমূল কর্মী আক্রান্ত হয়ে malda মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন।
এক বছর আগে থেকে নদী নিয়ে ঝামেলা চলছে। ঝামেলাটা হচ্ছে দীর্ঘদিন ধরে ঝামেলাটা ওই জল করে নিয়ে ওরা, আমরা করতাম টিএমসি, ওরা করতো বিজেপি, করে ওরা জিতে যায় পঞ্চায়েত থেকে। জিতের পরে থেকে এত শান্তি শুরু করেছে, আমার বাড়ি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে। বাড়ি পুড়ালো, আমার বোনকে মারধর করলো, রাতের মধ্যে টেনে উনে নিয়ে এসে কেসে কেস চলছে। আর ওরা একটার পর একটা অত্যাচার করতেই যাচ্ছে। আমরা পুখুরিয়া থানায় লিখিত এক একবারে করে যাচ্ছি, পুখুরিয়া থানার কোনো একক্ষেপ নিচ্ছে না, কোনো একক্ষেপ নিচ্ছে না। আর আমাদেরকে যেটা সত্যি কথা হচ্ছে, আমাদেরকে যেটা সত্যি ঘটনা, ওরা মারধর করে এখন আমাদেরকে এই যে গতকালকে 7টা থেকে 8টা 10টা অবধি রাত্রি মারপিট হয়েছে। আমি ওখানে তো ছিলাম না, ওরা আমি সচকেও দেখিনি, আমি তো থাকি এই শ্বশুর বাড়িতে। তো আমার এইখান থেকে আমার মা যে থাকেন ওখানে, আমার মা যে ওখানে বাড়িতে থাকেন, আমার মায়ের উপর ভোর 4টা 5টা থেকে বাড়ি ঘর সম্পূর্ণ
আজকে সকালেও মারধর করেছে।
প্রচুর মারধর করেছে। আর আমার কালকেও করেছে, খবরটা পেয়েছি কালকের মধ্যেই এখানে 6 জনা, ওইখান থেকে 4 জনা ট্রান্সফার হয়ে এসছে। আবার একজনকে বাজারে মেরেছে।
কেন মারছে কেন ওরা?
এরা এরম গুন্ডা বাহিনী চালাচ্ছে, আর পুলিশ ওখানে দেখছে, পুলিশ কোনো আক্ষেপ নিচ্ছে না। আমার বাড়িতে ক্যাম্প, আর আমার বাবাকে মারছে। 5 বছরের জন্য লিজ নিয়েছে ওরা, 1 বছর আগে দখল নিয়েছে, মাস সুদাই দখল নিয়েছে।
ওরা কবে দখল নিয়েছে? কেন নিচ্ছে কেন?
এমনি জোর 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 পূর্বে মানে দিবানা হাঁসুয়া গলায় লাগিয়ে দিচ্ছে, কাটতে যাচ্ছে, এমনি পরিস্থিতি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সুবিচার চাই না, প্রশাসনের কাছে সুবিচার চাইছি, আর এদেরকে একদম কঠোর কঠোরভাবে একদম শাস্তি করা যায়।
এ ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে স্থানীয় নিমাই চৌধুরী, সনাতন চৌধুরী সহ 8 জন বিজেপি কর্মীর বিরুদ্ধে। যদিও এই সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছে বিজেপি নেতৃত্ব। পঞ্চায়েত থেকে বিধানসভা সবটুকুই শাসক দলের ক্ষমতাসীন। এক্ষেত্রে বিজেপির হামলার অভিযোগ একেবারেই অযৌক্তিক বলে দাবি বিজেপি নেতৃত্বের।
ওই অঞ্চলটিও তৃণমূলের দখলে, পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে, ওখানকার এমএলএও তৃণমূলের। স্বাভাবিকভাবেই বিজেপির লোক এই অবস্থায় তৃণমূলকে মারধর করবে, এটা কখনো বিশ্বাসযোগ্য নয়। এর পিছনে হয়তো অন্য কোনো কারণ আছে, অথবা সেখানে বিজেপিকে আগামী দিনে খতম করার উদ্দেশ্যে এই রাজনীতি হতে পারে। কারণ তাদের এগেনস্টে এরকম অ্যালিগেশন দিয়ে তাদেরকে পুলিশ দিয়ে হয়রানি করে তাদেরকে দমিয়ে দেওয়ার একটা চেষ্টা হতে পারে, এরকম আমরা আশঙ্কা।